ফুল সুন্দর, পাখি সুন্দর, আরো সুন্দর আখি, তার চেয়ে বেশি সুন্দর আমাদের কুমিল্লার এই মাটি। এই মুহূর্তে আমি রয়েছি কুমিল্লা জেলার জাইতুন রেস্টুরেন্ট, যা হচ্ছে আপনার ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের পাশে অবস্থিত। আজকে আমরা জাইতুন রেস্টুরেন্ট ঘুরে দেখব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জাইতুন রেস্টুরেন্টের সৌন্দর্য, মাধুর্য, এবং আপনাদেরকে দেখাবো জাইতুন রেস্টুরেন্টের যে সকল খাবার পাওয়া যায়, খাবারগুলোর আপনার আমরা টেস্ট করবো, দেন আপনাদেরকে জানানোর চেষ্টা করব খাবারের স্বাদ কেমন, আপনারা এখানে কেমন প্রাইস পাবেন। জাইতুন রেস্টুরেন্ট আপনাদেরকে ফুল রিভিউ করে আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো চলুন জেনে নেই জাইতুন রেস্টুরেন্ট কোথায় অবস্থিত, আপনারা জাইতুন রেস্টুরেন্ট কিভাবে যাবেন। জাইতুন রেস্টুরেন্ট ঢাকা-চট্টগ্রাম হাইওয়ের ঠিক পাশে অবস্থিত। আপনারা যদি কুমিল্লা শহর থেকে আসেন তাহলে প্রথমেই আপনাদেরকে চলে আসতে হবে পদুয়ার বাজার বিশ্বরোড। পদুয়ার বাজার বিশ্বরোড থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন হাতের বাম পাশে এই জাইতুন রেস্টুরেন্টের দেখা। আর আপনারা যদি ফেনীর দিক থেকে আসতে চান তাহলে আপনারা ফেনী পার হয়ে চোদ্দ গ্রাম পার হয়ে সুয়াগাজী পার হয়ে উপজেলা পাবেন। উপজেলা পার হয়ে হাতের বাম পাশে আপনারা দেখতে পাবেন central medical college. Central medical কলেজের উল্টা পাশে তাকালে আপনারা দেখতে পাবেন এই জাইতুন রেস্টুরেন্ট। বর্তমান সময়ে কুমিল্লার সবচেয়ে সুন্দর নান্দনিক স্টাইলিশ রেস্টুরেন্টের মধ্যে জাইতুন রেস্টুরেন্ট অন্যতম। এর প্রধান কারণ হচ্ছে রেস্টুরেন্টের খোলামেলা পরিবেশ। রেস্টুরেন্টের নিচতলা থেকে শুরু করে তিনতলা পর্যন্ত সুন্দর নান্দনিক ডিজাইনে সাজানো এই রেস্টুরেন্ট। আপনারা রেস্টুরেন্টের উপরে রুফটপে আপনারা খোলামেলা পরিবেশ পাবেন, সেখানে বসে আড্ডা দিতে পারবেন। আর রেস্টুরেন্টের সামনে আপনারা পার্কিং এর সুব্যবস্থা পেয়ে যাচ্ছেন। মোটরসাইকেল থেকে শুরু করে কার পর্যন্ত আপনারা চাইলে এখানে পার্কিং করে রাখতে পারবেন। রেস্টুরেন্টে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম ফিশ। এই যে দেখতে পাচ্ছেন লাল, নীল, হলুদ, সাদা নানা রং বেরঙের অ্যাকোয়ারিয়াম ফিশ। এগুলা যখন আপনারা বাচ্চাদের নিয়ে আসবেন তারা সেটাকে খুব বেশি উপভোগ করবে। তো রেস্টুরেন্টের যেদিকে যাচ্ছিলাম সেদিকে চোখ জুড়িয়ে যাচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন হ্যালোজেন লাইটের আলোতে রেস্টুরেন্টটা কত সুন্দর লাগতেছিল। এই যে তো রেস্টুরেন্টটাকে আপনারা দিনের বেলা যতটা না উপভোগ করতে পারবেন, সন্ধ্যার পরে তার থেকে বেশি উপভোগ করতে পারবেন।
তো চলুন রেস্টুরেন্টের উপরের দিকে যাই। রেস্টুরেন্টের নিচতলা যেরকম খাবারের ব্যবস্থা করা আছে, ঠিক দোতলাও ঠিক সেম ভাবে খাবারের ব্যবস্থা করে রাখা হয়েছে। তো আপনারা যদি রুফটপে যেতে চান তাহলে আপনারা কিচেনের পাশ ধরে যে এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, এই সিঁড়ি ধরে উপরের দিকে চলে যাবেন। উপরের দিকে চলে গেলে আপনারা দোতলা পেয়ে যাবেন, সেখানে আপনারা রুফটপ পাবেন না। সেখান থেকে আরো একটা সিঁড়ি উপরের দিকে গেলে আপনারা পেয়ে যাবেন রুফটপ, সেখানে আপনারা বসে আড্ডা দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সিঁড়ি ধরে উপরের দিকে উঠে গেলে আপনারা পেয়ে যাবেন রুফটপ, সেখানে আপনারা বসে আড্ডা দিতে পারবেন। চা খেতে খেতে আড্ডা হবে, মজা হবে, মাস্তি হবে। এখানে বসে আপনারা শীতের রাত্রে গরম গরম চায়ের সাথে আড্ডাও জমে উঠবে বেশ। তো রেস্টুরেন্টের যেদিকে তাকাচ্ছিলাম সেদিকে চোখ জুড়ে যাচ্ছিল। তো রেস্টুরেন্ট ঘুরতে ঘুরতে ছবি তুলতে তুলতে আমরা ক্লান্ত হয়ে যাই, দেন আমাদের ক্ষুদে লেগে যায়। দেন আমরা উপরে চলে এসে খাবার অর্ডার দিই। চলুন জেনে নেই এই রেস্টুরেন্টে আপনারা কি কি ধরনের খাবার পাচ্ছেন। ব্রেকফাস্টের পাশাপাশি আপনারা এখানে পাচ্ছেন স্যুপ, স্লাইড ডিশেস, এর পাশাপাশি পাচ্ছেন এপিটাইজার, পাচ্ছেন বাংলা ডিশেস, আপনাদের যেটা পছন্দ সেটা বেছে নিয়ে অর্ডার করতে পারেন। এর পাশাপাশি পাচ্ছেন ইটালিয়ান অ্যান্ড মেক্সিকান পিৎজা, আমরা আমাদের জন্য পিৎজা অর্ডার করেছিলাম। আর এর পাশাপাশি পাচ্ছেন স্ন্যাক্স, কন্টিনেন্টাল ডিশেস, আর এর পাশাপাশি থাই অ্যান্ড চাইনিজ পাচ্ছেন, আর কাবাব তো অবশ্যই পাবেন। আর লাস্ট যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ডেজার্ট। ডেজার্ট না হলে খাবারের তৃপ্তি আসে না। তো আমরা আমাদের জন্য চিকেন অন বারবিকিউ সাতশো বিশ টাকা করে তিনটা অর্ডার দিয়ে নিচে চলে আসি। আসলে রেস্টুরেন্টটা এত সুন্দর যে বলার বাইরে, যেদিকে তাকাচ্ছিলাম সেদিকে চোখ জুড়ে যাচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন মিস্টার বিনের চায়ের আড্ডাখানা, এখানে আপনারা হরেক রকমের চা পেয়ে যাবেন। এখানে আপনারা বিভিন্ন রঙের চা পাবেন, এখানে বসে আপনারা চা খেতে পারবেন বা আপনারা উপরে নিয়ে যেতে পারবেন। তো আমরা ঘুরে ফিরে রেস্টুরেন্টটাকে দেখতেছিলাম, আমাদের ওয়েটারকে জিজ্ঞাসা করছিলাম খাবার হতে কতক্ষণ লাগবে, উনি বললেন যে দশ থেকে পনেরো মিনিট লাগবে। রেস্টুরেন্টটা এখনো নতুন, তাই খাবার রেডি হতে কিছুটা সময় লাগবে। ভাবলাম বসে না থেকে রেস্টুরেন্টটা আর একটু ঘুরে দেখি, তাই বের হয়েছিলাম ঘুরতে।